কতদূর এগোলো কল্যাণী ITI মোড়ে কাজ? থেকে শুরু হচ্ছে ঝিনুকের কাজ। কবে হতে চলেছে কল্যাণী ITI মোড়ে উদ্বোধন?
অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে, ধূপ দীপে আলোর মালায় সমা।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে কেস ব্লগার, যেখানে তো খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্তটা দেখা থাকি। আর আমি আজকে কোথায় চলে এসেছি, আমার পেছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড থেকে বুঝেই গেছে কোথায় চলে এসেছি। মানে একটা ধামাকাদার কিন্তু ভিডিওতে চলেছে। ভিডিওতে কভার করবো কবে উদ্বোধন হবে, কবে ঝিনুকের কাজ কতটা এগোলো, ভেতরে কতটা কাজ এগোলো। কারণ কিন্তু পুজো আসতে কিন্তু মাত্র আর 30 দিন বাকি, মানে এক মাসের কাছাকাছি। তো কতদূর কি কাজ এগোলো কল্যাণী ITI মোড়ে জানতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। Let's go. আর যদি বলতে পারি মাঝখানে যে পিলারটা, যেটা মেন পিলার, সেটা কিন্তু প্লাই বাটামের যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখো দেখো একদম চূড়া পর্যন্ত কিন্তু পুরোটা কাজ কমপ্লিট হয়ে গেছে। দুদিকে চূড়ায় কিন্তু আপাতত এখনও দেখতে পাচ্ছি না প্লাই বাটামের যে কাজ সেটা শুরু হয়েছে বলে। তো ভেতরে এখন প্রবেশ করো, তোমাদের দেখাবো কতটা কি কাজ ভেতরে এগোলো, ঝিনুকের কাজ কি শুরু হলো কিনা। তো পুজো কিন্তু আসতে মাত্র কিন্তু আর 30 থেকে 35 দিন মতো বাকি, মানে কিন্তু এক মাসের থেকে একটু বেশি। আর কাজ যদি বলতে পারো কিন্তু একমাত্র মাঝের পিলারের যে বাটামের কাজ সেটা কিন্তু একমাত্র দেখতে পাচ্ছি কমপ্লিট হয়েছে। এদিকে কিন্তু এখনও পিলারগুলোর কাজ কিন্তু কমপ্লিট হয়নি, বাট নিচের যে পোর্শানে যে এই পোর্শনটুকুনি, সেই পোর্শনে কিন্তু কাজ বেশ কিন্তু ওই বাটামের কাজগুলো হয়ে গেছে। আর ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি এখন কিন্তু অনেক স্ট্রাকচার বানানো হয়েছে। তো ভেতরে তো যাবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বাইরে কিন্তু আপাতত দেখতে পাচ্ছি এরকম একটা কিন্তু স্ট্রাকচার, এদিকে একটা স্ট্রাকচার পড়ে রয়েছে, আর এদিকেও কিন্তু কিছু স্ট্রাকচার পড়ে রয়েছে। আর বাটামের কাজ তো তোমাদের দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু হয়ে গেছে। আর যদি তোমাদের ওইখানটা দেখাই তাহলে কিন্তু মাঝখানের মতো দেখাটা কিন্তু লম্বা বেশ, যেমন কিন্তু যে ছবিটা রয়েছে ঠিক ছবিটার মতোই কিন্তু এখানে কিন্তু একটা লম্বা স্ট্রাকচার কিন্তু বানানো হয়েছে। এদিকেও কিন্তু কিছু স্ট্রাকচারগুলো রয়েছে যেগুলো বাটামের কাজ। মানে এর ওপরে কিন্তু এবার কীভাবে শুরু হবে বলো তো, ঝিনুকের কাজগুলো। মানে তোমাদের তো দেখিয়েছিলাম যে প্লাইয়ের ওপর কিন্তু ঝিনুকগুলো আঠা দিয়ে আটকে আটকে কিন্তু এই পুরো কাজটা চলবে। মানে বেশ কিন্তু দারুণ লাগবে ব্যাপারটা দেখতে। আর তাছাড়া তো মেঘ কিন্তু প্রায় এখন কিন্তু নেই, পুরো কিন্তু বেশ শরতের আকাশের মতোই কিন্তু বেশ লাগছে, কেননা মা আসতে কিন্তু প্রায় আর এক মাস বাকি। তো চলো এবার আস্তে আস্তে ভেতরে ঢুকবো আর কেমন কি প্রস্তুতি সমস্ত তোমাদের দেখাবো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি,
তোমাদের দেখতে পাচ্ছি যে এই দড়িগুলো কিন্তু মেনলি কিন্তু ওই যে স্ট্রাকচারগুলো তোলার জন্য কিন্তু কাজে লাগে। মানে এই এখনও কিন্তু তাই জন্য দড়িগুলো রয়েছে। তোমাদের তো আগেও দেখেছিলাম যে বাঁশ এইভাবে তুলছে, স্ট্রাকচার তুলছে। তো আর ভেতরে যদি তোমাদের বলি, ভেতরে কিন্তু দেখতে পাচ্ছি এই দিকে যে কাঁচ, এগুলো তো কাঁচের কাজ ছিল লাস্ট 2 বছর ধরে, এবার কিন্তু ঝিনুকের কাজ হচ্ছে। আর এখন কিন্তু আপাতত এই বাটামের যে কাজগুলো সেগুলো কিন্তু হয়ে গেছে। আর এইদিকে দেখো বেশ বড় বড় কিন্তু কিছু যে স্ট্রাকচার বাটামের সেগুলো কিন্তু এখনও রয়েছে, মানে এগুলো কিন্তু এখন ইনস্টলেশনের যে কাজ সেগুলো কিন্তু চলবে। মানে দেখতে পাচ্ছ এদিকে কিন্তু বেশ অনেকগুলো স্ট্রাকচার পড়ে রয়েছে। এবার আস্তে আস্তে ভেতর দিকে যদি প্রবেশ করি তাহলে ভেতরেও কিন্তু দেখতে পাচ্ছি, ভেতরে কিন্তু মেনলি বেশি কাজ এগিয়েছে। দেখো এদিকটা পুরো কিন্তু এই যে প্লাইউডের যে কাজ সেগুলো কিন্তু তোমাদের দেখিয়েছিলাম যে শুরু হয়ে গেছে। ওই দিকটা যেহেতু মাতৃ প্রতিমা থাকতে, মাতৃ প্রতিমার ওপর দিকে যে কলকাতা সেই কাজটাও কিন্তু দেখতে পাচ্ছি হয়েছে। আর আপাতত কিন্তু এখানেও কিন্তু কিছু স্ট্রাকচার পড়ে রয়েছে দেখতে পাচ্ছ যেগুলো। আর আস্তে আস্তে ওই দিকটা করেও যাবো, ওই দিকটা তো তোমরা জানো যে ওখানে কিন্তু স্ট্রাকচারগুলো মেন বানানো হয়। তো কেমন কি ভেতরে প্রস্তুতি তোমাদের যদি দেখাই, তো এইটুকুনি আপাতত কিন্তু খুব একটা কিন্তু এখনও কাজ, ভেতরের যে কাজ আপডেট দেওয়ার মতো সেটা কিন্তু এখনও এগোয়নি। কেননা কি এক সপ্তাহ আগেই তো মোটামুটি আপডেট দিয়েছিলাম যে কেমন কি কাজ, আমি ভাবলাম তো এক সপ্তাহ পরে হয়তো অনেকটা কাজ এগোবে। তো মোটামুটি কিন্তু এরকমই কাজ এগিয়েছে। আর ওই দিকটা যাবো যে দেখি স্ট্রাকচারগুলো কতটা কাজ এগোলো।
সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়।
তো ভেতরটা যদি তোমাদের দেখাই যে ভেতরে কিন্তু আগের বছর যে প্লাইউড সেগুলো দিয়ে কিন্তু রিইউজ করা হচ্ছে, দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাঁচ লাগানো, মানে জাস্ট উল্টে দিয়ে কিন্তু এর ওপরে কিন্তু ঝিনুকের যে কাজ সেগুলো কিন্তু চলবে। কেননা এবছর কিন্তু পুরো চমক কিন্তু রয়েছে ঝিনুকের ওপর। যেমন কিন্তু লাস্ট 2 বছর কাঁচের কাজ ছিল, এবছর কিন্তু ঝিনুকের কাজ রয়েছে। আর যদি বলো যে এই যে ওপরটা কিন্তু বেশ কিন্তু সুন্দর করে যে ঝাড়বাতির যে ব্যাপারটা সেটা কিন্তু করে, আর এবছরে কিন্তু সেরকমই কিন্তু একটা ব্যবস্থা দেখতে পাচ্ছি। আর তোমাদের যদি ঝাড়বাতি এই দেখো পুরো একটা লম্বা করে কিন্তু ঝাড়বাতির মতো কিন্তু এখানে ব্যবস্থাটা কিন্তু দেখতে পাচ্ছি। আর যদি প্লাইউডের কাজ বলি তো প্লাইউডের কাজ কিন্তু এগুলো তো আগেরবারে তোমাদের আগের ভিডিওতে দেখাচ্ছিলাম, এগুলো কিন্তু হয়ে গেছে। আর কাজ এগিয়েছে বলতে এখানে মাত্র কিন্তু যে মাতৃ প্রতিমার যে জায়গাটা তার বাইরে যে পোর্শনটা, যে কলকাটা, সেই কলকার কাজটা কিন্তু এইসবে দেখতে পাচ্ছি যে এগিয়েছে। কারণ আগের ভিডিওটা কিন্তু দেখিয়েছিলাম এই কাজটা কিন্তু এখনও তখন শুরু হয়নি। আর যদি এদিকটা বলি, এদিকে কিন্তু অনেক বাটাম পড়ে রয়েছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছি কিছু স্ট্রাকচার পড়ে রয়েছে। দেখো এই যে এগুলো কিন্তু মেনলি গম্বুজের মতো কিন্তু এটা যে চূড়ার যে অংশটা ঠিক সেরকম টাইপের কিন্তু একটা স্ট্রাকচার পড়ে রয়েছে। এদিকেও কিন্তু স্ট্রাকচার পড়ে রয়েছে। আর সামনেটাও কিন্তু দেখতে পাচ্ছি যে দেখো ছোটো ছোটো এরকমই কিন্তু গম্বুজের মতো কিন্তু কিছু পোর্শন বা কিছু স্ট্রাকচার কিন্তু ওইদিকে কিন্তু তৈরি করা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকটা যদি তোমাদের দেখাই, দেখো লুকটা কিন্তু বেশ গর্জিয়াস এখন থেকে কিন্তু লাগছে, পুরো বোঝাই যাচ্ছে যে যখন কাজটা কিন্তু যখন প্রায় অনেকটা শেষ হবে তখন কিন্তু লুকটা কিন্তু আরও বেশি গর্জিয়াস লাগবে। যেহেতু বলছিলাম এই যে প্লাইউডগুলো কিন্তু রিউজ করা হচ্ছে, তাই জন্য কিন্তু আগের বছর যে প্লাইউডের ওপর যে কাঁচের কাজগুলো সেগুলো কিন্তু এই যে খুলে ফেলা হয়েছে দেখতে পাচ্ছ।
আগের বছরের যে কাঁচগুলো তারপরে কিন্তু খুলে ফেলার পর কিন্তু এর ওপর কিন্তু ঝিনুকের যে কাজ সেগুলো কিন্তু চলবে। আর এখন কিন্তু আমি কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা যেখানে থাকবে সেই এই অংশটাতে কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছি কিছু কিন্তু স্ট্রাকচার পড়া রয়েছে। এই দেখো এখানে কিন্তু প্লাইউড দিয়ে যে প্লাইটা দিয়ে সেটা কিন্তু একটা ফুলের মতো কিন্তু যে স্ট্রাকচার সেটা করা হয়েছে। আর এদিকটা করেও কিন্তু দেখতে পাচ্ছি যেমন ওই যে এই পোর্শনগুলোতে যেমন সাজানো থাকে না, দেখবে দুর্গা দালানগুলোতে যে জানলার উপরে যে স্ট্রাকচারগুলো ঠিক ওরকম টাইপের কিন্তু বেশ সুন্দর একটা কিন্তু কাটিং স্ট্রাকচার কিন্তু এখানে সাজানো রয়েছে, যেটা কিন্তু প্লাইউডেরও যে কাজ সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছি বেশ। আর এদিকে তো তোমাদের স্ট্রাকচারগুলো দেখাচ্ছিলাম। আর ঠিক এখানটা কিন্তু আগের বছরের মতো কিন্তু এবছরও কিন্তু মাতৃ প্রতিমা থাকবে। মানে আগের বছর তো এখানে কিন্তু ছিল যে 35 কেজি সোনা দিয়ে অলংকার দিয়ে সাজানো কিন্তু মাতৃ প্রতিমা, এবছরও কিন্তু শোনা যাচ্ছে যে তার থেকেও কিন্তু ডাবল থাকছে, মানে কিন্তু প্রায় 60 থেকে 65 কেজির কাছাকাছি কিন্তু সোনার গয়না দিয়ে কিন্তু মাতৃ প্রতিমা সাজানো থাকবে। মানে বোঝাই যাচ্ছে প্রতি বছর যেমন চমক দেয় কল্যাণী ITI মোড় প্রতিমা প্লাস তোমার হচ্ছে প্যান্ডেলে, ঠিক সেরকমই কিন্তু চমক থাকছে। কেননা এখানে যেমন থাকছে সোনার কাজ, আর তাছাড়া কিন্তু পুরো এই প্যান্ডেলটা জুড়ে থাকছে কিন্তু ঝিনুকের কাজ। মানে বুঝতেই পারছো আগের বছর যেমন কাঁচের কাজ ছিল, তাই এবার কিন্তু ঝিনুকের কাজ থাকছে। তো মণ্ডপের ঠিক পেছন দিকটা করে দেখতে পাচ্ছি কিন্তু এখানেও কিন্তু কিছু স্ট্রাকচার পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ যে পুরো বড় বড় বেশ স্ট্রাকচারগুলো পড়ে রয়েছে। আর এদিকে কিন্তু মেনলি যে স্ট্রাকচার বানানোর কাজ সেগুলো কিন্তু করা হচ্ছে, মানে যারা শিল্পী তারা কিন্তু এখানে থেকে কিন্তু স্ট্রাকচারগুলো বানানো চলছে। যদি তোমাদের দেখাই এগুলো কিন্তু যে দেখো যে স্ট্রাকচারগুলো তোমাদের মাতৃ প্রতিমার ওখানে দেখাচ্ছিলাম যে জানলার উপরে বসার জন্য যে কলকার মতো যে স্ট্রাকচারগুলো, ঠিক এগুলো কিন্তু এখানে বানানো হয়েছে দেখতে পাচ্ছি বেশ পরপর অনেকগুলোই, মানে বেশ অনেকগুলো কিন্তু কাজ থাকছে বোঝাই যাচ্ছে। এদিকেও কিন্তু একটা দেখতে পাচ্ছি স্ট্রাকচার রয়েছে। আর তাছাড়া কিন্তু দেখতে পাচ্ছি এদিকেও দেখো যে কাঁচগুলো কিন্তু খুলে খুলে কিন্তু আবার রিইউজ করা হচ্ছে। বেশ কিন্তু ব্যাপারটা কিন্তু বেশ ভালোই, আগের বছরের কাঠগুলো দিয়ে কিন্তু খুলে খুলে কিন্তু নতুন করে রিইউজ করলে বেশ কাঠের যে ব্যাপারটা, যে গাছ কাটার সেই ব্যাপারটাগুলো কিন্তু কমে যাবে বেশ অনেকটাই। আর এদিকেও কিন্তু অনেক স্ট্রাকচার কিন্তু এদিকে পড়ে রয়েছে। আর যেমন কিন্তু ভিডিওর শেষের দিকটা করে কিন্তু একটু দেখাই যে পেছন দিকটা কেমন কি লাগছে, মানে সামনের দিকটা তো গর্জেস লাগেই, আর পেছন দিকটা কীভাবে কিন্তু সেজে উঠেছে সেটা কিন্তু দেখা যায় পেছন দিকে এলে। পুরো বাঁশের যে ঘন ঘন যে স্ট্রাকচারগুলো দেখো, তোমাদের যে জুম করে দেখাচ্ছি, পুরো কিন্তু যেন বেড়া জাল বা যে ভুল ভুলাইয়ার মতো লাগছে পুরো বাঁশের যে পুরো স্ট্রাকচারগুলো বানানো, তার একদম সামনে গেলে কিন্তু বোঝাই যায় না, আর পেছনে আসলে কিন্তু পুরো বোঝা যায় পুরো এই যে ফাঁপা পুরো ব্যাপারটা কিন্তু। আর এদিকটা কিন্তু মাতৃ প্রতিমার যে ঘর জন্য ঘরটা সেটা কিন্তু এখানে বানানো হয়েছে। আর সাপোর্ট বলতে কিন্তু এই দেখো মাতৃ প্রতিমার যে যেহেতু এত বড় প্যান্ডেল তো সাপোর্ট দেওয়া রয়েছে এদিকে দুটো, ওই পাশেও কিন্তু দুটো সাপোর্ট দেওয়া রয়েছে। এই যে এগুলো কিন্তু মেনলি সাপোর্টের জন্য প্যান্ডেলগুলো।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।